আকাশচুম্বী স্বপ্ন নিয়ে দেশ ছাড়লেন হামজা চৌধুরী। এবার তবে বাংলাদেশের ফুটবলে এগিয়ে যাওয়ার দিন। লাল সবুজের জার্সিতে খেলতে আজ দেশে আসলেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার হামজা চৌধুরী। বিমানবন্দরে হামজা প্রবেশের পর সেখান থেকে তাকে সঙ্গে করে গাড়ির বহর যায় বাবার বাড়ি হবিগঞ্জে। দুই দিন পূর্বপুরুষের বাড়িতে কাটাবেন হামজা চৌধুরী। হামজার আসা উপলক্ষে হবিগঞ্জে তাদের বাড়িতে পড়েছে রঙের শেষ আঁচড়। কারণ মা, স্ত্রী, দুই ভাই ও সন্তানসহ নয় সফর সঙ্গী নিয়ে আসছেন প্রবাসী এই ফুটবলার। হামজার ইচ্ছা বাংলাদেশের জার্সিতে তার অভিষেক ম্যাচটা যেন তার পরিবারের সবাই মাঠে বসে দেখতে পারেন। হামজা চৌধুরীর বাবা দেওয়ান মোর্শেদ চৌধুরী জানান, দেশের প্রতি ভালোবাসা থেকেই লাল সবুজের জার্সি গায়ে জড়াচ্ছেন হামজা। তার মতো বাংলাদেশি বংশোদ্ভূত বাকি খেলোয়াড়রা দেশে ফিরলে আগামী দুই হাজার তিরিশ বিশ্বকাপে প্রতিনিধিত্ব করবে বাংলাদেশ। দেশের ক্রীড়াঙ্গনকে রাজনীতিমুক্ত রাখার দাবি হামজার বাবার। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে খেলতে বিশ মার্চ দেশ ছাড়বেন হামজা চৌধুরী। সবকিছু ঠিক থাকলে আগামী পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে দেওয়ান হামজা চৌধুরীর। হামজার হাত ধরে বাংলাদেশ ফুটবলের সুদিন ফিরে আসুক। এক্স নাইন স্পোর্টসের পক্ষ থেকে হামজা ও বাংলাদেশ ফুটবলের জন্য নিরন্তর শুভকামনা। জয় হোক ফুটবলের।